আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের Al-Itisam টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে মিথ্যা সাক্ষী দিলে সিয়াম নষ্ট হবে কি না। সম্মানিত দর্শক মণ্ডলী, মিথ্যা সাক্ষী একটা মহাপাপ। আপনাদের জানা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় পাপ তিনটি বলে উল্লেখ করেছেন। তার এক নম্বরে বলেছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরিক করা। দুই নম্বরে বলেছেন ওকুকুল ওয়ালিদান, পিতামাতার অবাধ্য চলা। তিন নম্বরে বলেছেন শাহাদাত জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। অন্য এক বর্ণনা রয়েছে কল জুরে, মিথ্যা কথা বলা। তো মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ। মিথ্যা সাক্ষী দিয়ে আর একজনের জেল হয়ে যায়, মিথ্যা সাক্ষী দিলে আর একজন বিপদগ্রস্ত হয়। মিথ্যা সাক্ষী মহাপাপ। সম্মানিত দর্শক মণ্ডলী, শুধু মিথ্যা সাক্ষী নয়, এই ধরনের আরও যত বড় পাপ রয়েছে, সেটা আপনার এতিমের মাল ভক্ষণ করা, সুদ খাওয়া, বদনাম করা, গীবত করা, আপনার গান বাজনায় মত্ত থাকা, অনেক বড় বড় পাপ রয়েছে। মানুষ সিয়াম অবস্থায় যদি এসব পাপে লিপ্ত হয় তাহলে তার সিয়াম ভঙ্গ হবে কি? এই অবস্থায় তার সিয়াম ভঙ্গ হবে না এ কথা ঠিক, তার ফারজিয়াতটা আদা হয়ে যাবে, তবে এ অবস্থায় সিয়ামের সে নেকি পাবে না। নেকি না পেলেও তাকে সিয়াম পালন করতে হবে। আমরা এ কথা বলতে পারি যে তার বড় পাপ অনুযায়ী সিয়াম পালন করলে তার নেকি ওই হারে কম হতে থাকবে। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা জুরে ওয়ালা আমালা বিহি, যেই ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না এবং মিথ্যা কথার প্রতি আমল করা থেকে বিরত হলো না, ফালাইসা লিল্লাহি হাজা ফি ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, এমন লোকের সিয়াম পালন করা না করা আল্লাহর কাছে কোনো ব্যাপার নয়। ও সিয়াম পালন করলেই কি আর না করলেই কি, ও খাদ্য খেলেই কি আর না খেলেই কি। হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা, কত মানুষ সিয়াম থাকে, আসলে তার সিয়াম থাকা হয় না, তার পিপাসিত থাকা হয় মাত্র। অকাম মিন কায়েমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর, কত মানুষ রাতে উঠে তাহাজ্জুদ পড়ে, কিন্তু আসলে তার তাহাজ্জুদ পড়া হয় না, জেগে থাকা হয় মাত্র। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটিও সহি। অত্র দুই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষ সিয়াম পালন করে এমন অবস্থায় যে সে কোনো নেকি পায় না।
অতএব মানুষ যদি মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা কথা বলে বা বড় পাপে লিপ্ত হয়, তাহলে সে তার ফারজিয়াত আদায় করলো, কিন্তু সে এমন কাজে নেকি পাবে না, পূর্ণ নেকি পাবে না। মানুষ যদি মিথ্যা সাক্ষী দেয় বা এরকম বড় পাপের মধ্যে লিপ্ত থাকে, তাহলে সিয়াম পালন করলে সিয়ামের ওই মর্যাদায় পৌঁছিতে পারবে না, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রামাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গফিরালাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি নেকির আশায় ঈমান সহকারে রামাজান মাসে সিয়াম পালন করে, তাহলে তার অতীতের সমস্ত পাপকে ক্ষমা করা হবে। এই হাদিসের যে মর্যাদা রয়েছে, এই হাদিসে যে নেকির কথা বলা হয়েছে, সেই নেকি এমন ব্যক্তি পাবে না। আল্লাহ আমাদেরকে সিয়াম অবস্থায় এগুলি থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।